নমস্কার, স্বাগত জানাচ্ছি আমার বনশ্রী ভ্লগে।
আজ পরিবারের সবাই ঘরে রয়েছে, তাই জন্য কিন্তু বানাতে বসে পড়লাম পকোড়া। আর পরিবারের যখন সবাই থাকে না, তখন কিন্তু এই পকোড়াগুলো ভাজতে ভালো লাগে, কারণ খাওয়ার জন্য লোক না থাকলে এই পকোড়াগুলো কিন্তু ভাজাটা বৃথা হয়ে যায়। এক সপ্তাহ আগেই লঙ্কাগুলো এনেছিলাম পকোড়ার জন্য। আজকে যখন দেখলাম আমার প্রিয় মানুষটা ঘরেই রয়েছে, তাই জন্য বানাতে বসে পড়লাম সময় নষ্ট না করে। ঘরে ফুলকপি ছিল, সাথে ছিল আলু আর লঙ্কা তো রয়েছে, আর সাথে নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে গোল গোল করে কেটে নিয়েছি। এই বেসনের মধ্যে ডিপ করে তেলের মধ্যে ছেড়ে দেব, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে আর পকোড়ার মাত্রাটাও একটু বেড়ে যাবে। আর কিছুক্ষণ আগে থেকে কিন্তু স্টার্ট হয়েছে বৃষ্টিটা। আর এখানে যেহেতু মনসুন সিজন, তাই জন্য কখন যে বৃষ্টি আসে আর কখন যে চলে যায় সে ভগবানই একমাত্র জানে। বাইরে এখন তো ভীষণ বৃষ্টি হচ্ছে, আর ভেতরে হচ্ছে এইভাবে পকোড়া। একদম জমে যাবে আজকের দিনটা। পরের সপ্তাহের জন্য ভেবে রেখেছি ফুলুরি বানাবো। এই সপ্তাহে এইগুলো বানিয়েছি। আর বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে। চলো, কিছু ভাজা হয়ে গিয়েছে, আমার প্রিয় মানুষটাকে দিয়ে আসি। আর আমার ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।